জাকিরের হাত ধরে আমি আসলেই কর্মিনাল, দল দায়িত্ব দিয়েছিল, মেম্বারদের নিয়ে এক জায়গায় আমরা এসেছিলাম, কিন্তু দলটা দেখলাম আমি ভাবে চিনতে যে দলটা অন্য জায়গায় চলে যাচ্ছে, দালালের পরিণামে চলে যাচ্ছে। আমার পাশে যে জন্য আমরা খেটেছিলাম চার নম্বর জেলা পরিষদের সিটে মৌসুমী খাতুনের প্রতিনিধি জাহেদুল রহমানের হয়ে আমরা বুঝেছিলাম ছেলেটা ভালো, কিন্তু ও ছেলেটার ভিতরে যা আছে, যা দুর্নীতি, আমি বারে বারে অবজেকশন করেছি ব্লক প্রেসিডেন্টের কাছে, আমরা কোনো সুরাহা পাইনি। তারপরে আমাদের মলানি গ্রামে, সুজালি পঞ্চায়েত মলানি গ্রামে একটা অঘটন ঘটে গেল জমি বিবাদ নিয়ে। তারপরে দল আমাকে বলল, আমি দলকে বললাম যে আমি যদি ইনভলভ থাকি ওই মার্ডারে, দল যা শাস্তি দিবে আমি মাথা পেতে মেনে নেব। তারপরে কানুনি কারবাই যেটা হবে, আমি যদি থাকি তাহলে আমার আমি নিজেই সারেন্ডার করব। ব্লক নেতৃত্ব আবার জাহেদুল রহমান করবার পরে ওর কাকা আমার পাশে বসে আছে, কি পরিশ্রম করেছে, ওকে যখন বকছে বকছে না, ওকে বকছেনি ওই ছেলেটা। আমি বারে বারে এনারও কথা বলেছিলাম যে কত টাকা খরচা করেছে। তারপরে আমি দেখছি যে দল দলটা দালালের পরিণামে হচ্ছে সুজালিতে, নাহলে বিকল্প রাস্তা একটা খুঁজতে হবে। আমি চুপচাপে ছিলাম। কোর কমিটির মিটিংয়েও আমি বলেছিলাম পঞ্চায়েত সুজালির পঞ্চায়েতের মতো চলবে, মেম্বাররা মেম্বারের মতো চলবে। আমি মেম্বারদের নিয়েও মিটিংয়ে সাতটার প্রেসিডেন্ট হয়েছিল, সাতটার প্রেসিডেন্টের বাসভবনেও বলেছিলাম মেম্বারদের যে আপনারা, তোমাকে আমি বলে যাচ্ছি, আমি কর্মীরা আছি, আপনি দশটা পাঁচটা সই করবেন না আমাদের পুছা ছাড়া। এরা তাও মানেনি, এখন বুঝতে পেরেছে যে আমি দশটা পাঁচটা করে সই কেন করেছিলাম। করবার পরে এরা দশটা পনেরোটা করে সই করে নিল।
এই সইগুলো কে নিচ্ছিল?
এই সইগুলা পার্টির লোক, উপপ্রধান উপপ্রধানের হাত দিয়ে লতিফুল রহমান। তারপরে আমাদেরকে দল সাসপেন্ড করলো পঞ্চাশ দিন। তারপরে আমাদের কোনো ত্রুটি পালনা দল ফের আমাকে গ্রহণ করলো। তারপরে আমি পঞ্চায়েতে খবর নিচ্ছি, নিবার পরে দেখছি যে তিনটা ড্রেনের একটা কমলাঘাট টিকরামগঞ্জ, ওই বুথে দুটা ড্রেন, একটা রাধারগঞ্জ গোয়ালগঞ্জ বুথ, ওখান থেকে তিনটা একটা ড্রেন, এ তিনটা ড্রেনের দু লাখ সত্তর হাজার করে আট লাখ দশ হাজার টাকা উধাও উঠে এনেছে জাহেদুলের ব্যাপারে। তারপরে পানীয় জলের ব্যাপার কি হচ্ছে, এটা আমার কাশিমগঞ্জ ওখানে মসজিদে পানীয় জলের এরকম করে বারোটা পানীয় জলের টেন্ডার উঠে নিয়েছে ওর পেপাসে। তারপরে লাইটের ব্যাপারগুলা, লাইট অন্য ঠিকাদারকে দেওয়া হবে, কারো বলে কেনিশান নাই, কারো উ নাই, কারো পেপার ঠিক নাই। জাহেদুল এটা বলছে ওটা ওনাকেই করতে হবে। হ্যাঁ, ওই দু টাকার ইগুলা আনে লাগাই দিল গ্রামে বল বলগুলা, তারপরে ওখানটায় আত্মসাৎ করেছে। এই ব্যাপারটা আমি দলকেও জানাইছি, ব্লক প্রেসিডেন্টকেও হিসাব দিয়েছি যে এটার কি হচ্ছে, ওটা দেখবে। তারপরে ওর পেপারসে আমি কমপ্লেন করতে চাচ্ছি, দলের শিকায়ত হবে যে দলের জিনিসটা বাঁচবার জন্য আমি বারে বারে ইনসাফ দিয়েছি, একটা হয়নি।
মানে দাদা একটা বিষয়, আপনি
আমি এখনো বলছি সুজালিতে স্বাধীনতা ফিরানোর এখনো সময় আছে। মেম্বাররা যদি আমাদের সই মতো চলে, সুজালিতে সময় লাগবে না। সুজালিতে এমএলএ সাহেবের কাছে আমরা এসেছি, এমএলএ সাহেবকে আজকে নয়, যখন নির্দল থেকে আমরা লড়েছিলাম, ঘর ছাপে পালকি ছাপে, তখন থেকে আমরা ছিলাম এমএলএ সাহেবের সাথে। যখন সুজালিতে রহরহ সিপিএম ছিল, বামফ্রন্ট ছিল, তখন থেকে আমরা এমএলএ সাহেবের সাথে ছিলাম। মাঝখানে আমি গিয়ে হয়ে গেলাম যে কোনো কারণ বর্ষে তাতে আমরা আসিনি, কিন্তু এমএলএ সাহেব যদি আমাদের সহযোগিতা করে, সুজালিতে আবার শান্তি ফিরিয়ে আসবে।
সুজালিতে কি তবে কি সুজালিতে যেই
একশো বার চ্যালেঞ্জ করে ছাড়বো, একশো বার। সাত্তারকে দেখাই দিব যে রাজনীতি কি করে করতে হয়,
শান্তি কি করে ফিরিয়ে আসতে হয়, প্রশ্ন উঠেছে
জাহেদুলকে কি করে দেখাই দিব, জাহেদুলকে যে শান্তি কি করে ফিরে আনা আর রাজনীতি কি করতে হয়। জাহের আব্দুলকে, আব্দুলের যা কুকরম ছিল ও নিজে সাজা পেয়েছে, মানুষ জবাব দিয়েছে। যা সাত্তার এই দেড় বছরে আর জাহেদুল কুকরম করেছে, মানুষ আগামী দিনে আঠাইশে ঠিক জবাব দিবে। থাকলো ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন আমার সুজালি থেকে বিশ হাজার ভোট রিজার্ভ এমএলএ সাহেব পাবে, এটা আমি দায়িত্ব করছে। ওরা ভাবছে যে আমরা এই সাতটা করে আমরা লোককে জব্দ করে আবার জোরে খক ফাঁক আসবে, আমরা সিপিএমে চলে যাব, ওটা কোনোদিন হতে পারবে না। যেহেতু আমরা এগারো লড়তে পারি, ছয় লড়তে পারি, যে ছাব্বিশে লড়বো কাউকে বলতে হবে না।
আপনার নাম?
হ্যাঁ।
সুজালির সুজালির মানুষের।
আপনারা ঠিক জায়গায় থাকেন, এমএলএ সাহেবের সঙ্গে যোগাযোগ রাখেন। এমএলএ সাহেব কোনো দুঃখে সুখে পড়লে এমএলএ সাহেবকে ফোন করবেন, এমএলএ সাহেবকে পাবেন। হ্যাঁ, এমএলএ সাহেব আপনাদের সহযোগিতা করবে। সুজালিতে আমরা আছি।
দুটো নেতা আপনারা দেখলেন, বিধায়ক সাহেব দীর্ঘদিন আপনাদের
রাজনীতি পরিচালনা করছে মায়েক ষোলো সতেরো মাস, ষোলো সতেরো মাস। আর বিধায়ক সাহেব দু হাজার এক থেকে লড়ছে সুজালি, এখন দু হাজার চব্বিশ, তাহলে কতদিন বয়স, কতদিন? আমাদের কে লড়াই করতে পারবে আর কে কি করতে পারবে আমাদের ভালো মতো জানা আছে, বুঝলেন তো। তারপরে আমি দেখলাম সুজালিতে ছত্রিশশো বাথরুমের টাকা চার কোটি বত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ আব্দুল জাহেদুল করে নিয়েছে। প্রধানও কিছু জানে না। আব্দুলকে আমরা ভুল বুঝেছিলাম, ও পঞ্চায়েত সম্বন্ধে কিছুই জানে না, খালি সই করেছিল। আমাদের কথা মতো প্রধান যে নুরি বেগম সাহেবা, আমাদের কথা মতো এই যে পনেরো ষোলো পনেরো সতেরো মাস বয়স, আমাদের কথা মতোই সই করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি,
এই ব্যাপারে কি আপনারা অভিযোগ জানাবেন? এই যে
এই ব্যাপারে অভিযোগ জানাবো। আমি এমএলএ সাহেবের সঙ্গে বিস্তারিতভাবে কথা বলবো, কথা বলে আমাকে যেই রাস্তা দিবে সেই রাস্তায় আমি পা বাড়াবো। যদি দরকার পড়ে ওর পেপাসে এখান থেকে দিদির কাছে পৌঁছাতে আমি পৌঁছাবো। থেকে মাঠে নেমে গেছি, আগেই নেমে গেছি। আমি কোনো কারণবশে এমএলএ সাহেবের বাড়িতে, ওই এমএলএ সাহেবের পার্টি অফিসে এসেছিলাম মাস্টার মশাই একটা কেসের ব্যাপারে চাকরির। আমরা এমএলএ সাহেবের সঙ্গে যোগাযোগ করলে আমরা তৃণমূলের নয়, আর জাকিরের সাথে কথা বললে আমরা তৃণমূল। আমি দলের কাছে জানতে চাই যে দল একজনকে দায়িত্ব দিয়েছে, ব্লক প্রেসিডেন্ট করেছে, আর একজন চোপড়ার বিধায়ক, আমরা ভোট দিয়ে বিধায়ক করি আমার দুঃখের সুখের জন্য, ওনার কাছে যাইলে আমরা তৃণমূলের লোক না। আমি এটাও দলের কাছে জানতে চাচ্ছি।
আজকে কতগুলো মেম্বার
আমাদের আমাদের আড়াল করে সুজালি পঞ্চায়েত চলছে, মেম্বারদের বাইপাস করে রাখে সুজালি পঞ্চায়েত এখন চলছে। ও সুজালি পঞ্চায়েতের আত্মসাৎ করবার জন্য কয়েকজন রেডি হয়ে আছে, তো ওটা আমরা করতে দিব না।
এইখানে কতজন মেম্বার আছে? ওরা কারা কারা এটা করতে চাইছে?
এটা করতে চাইছে কয়েকজন, জাহেদুল এবং লতিফুল রহমান উপপ্রধান, ও তো উপপ্রধান হয়ে গেছে, মানে মিনিস্টার হয়ে গেছে, ছেলেটা তো বাচ্চা, রাজনীতি তো কিছু বুঝে না।
যেটাই দেয় ওটাই লাফাই। আর সাত্তার, আবু আব্দুল সাত্তার, ও তো দিল্লি খোটা লোক রে ভাই। ওর মা, ওর বয়স হলো খালি এক বছর, ও রাজনীতিতে আসবার বয়স এক বছর, ও তো বাচ্চা থেকে দিল্লি খোটে। ও রাজনীতিটা কি বুঝে, মানুষের দুঃখে সুখে কি জানে, সুজালির মানুষ কি কষ্টতে আছে। ও তো দিল্লি খোটা লোক, ও দল চালাতে পারে? পয়সা হয়ে গেলে দল চালাতে পারবে? পয়সা হয়ে গেলে সব নাকি?
আজকে এখানে কতজন পঞ্চায়েত সদস্য?
পঞ্চায়েত সদস্য ষোলো জন আছে, তিনজন আমাদের পঞ্চায়েত সদস্য কোনো কাজে গিয়েছে, উনিশ জন, তিন তিনজন পঞ্চায়েত সদস্য কালকের মধ্যে এমএলএ সাহেবের বাড়িতে আসবে। ওদের ওনার কাছে গেলে চারজন পঞ্চায়েত সদস্য থাকবে, চারজন, মাত্র চারজন।
মোট কতজন আপনাদের সাথে আছে?
মোট আমাদের সঙ্গে এখনো এখানটায় আছে ষোলো জন, তিনজন, উনিশ জন, উনিশ জন আমাদের সাথে আছে, তিনজন কালকে আবার আসবে, বাইশ জন।